নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা। আমার ভালো লাগা থেকে ভালোবাসার নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের তো আগের ব্লগেই বলেছিলাম, আমাদের রিষড়াতে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর পরই শুরু হয়ে যায় রিষড়ায় জগদ্ধাত্রী পুজো। আজকে রবিবার সকালবেলা একটু বেরিয়েছিলাম একটা বিশেষ দরকারে। তো রিষড়ার এপারের পুজোগুলো তো আপনাদের দেখিয়েছি আগের ব্লগে। ওপারে এটা হচ্ছে অঙ্কুর ক্লাবের পুজো। এখানে দেখুন এনাদের জেতা যে সমস্ত প্রাইজগুলো রয়েছে সবগুলো ওনারা এখানে সাজিয়ে রেখেছেন। এটা খুব নামকরা পুজো এখানকার। কেরালার যে আপনার সেই বোট ফেস্টিভ্যাল যেটা হয় তার আদলেই এটা কিন্তু বানানো। এত সুন্দর আপনার এই প্যান্ডেলটা বানিয়েছিল যে বলার কথা নয় কিছুই। আর সন্ধেবেলায় হলে প্রচণ্ড ভিড় হয়, আমি সকালবেলায় বলে তবু ফাঁকা ছিল। কেরালার যে সমস্ত পোশাক আশাক, ওখানকার কালচার সব কিছুই এই প্যান্ডেলটার মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছিল। ভীষণ সুন্দর। চলুন একটা দারুণ জিনিস আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাই। কিছু কিছু মানুষজন আসছে সকালবেলাটা দেখতে। দেখুন সেই কথাকলি ডান্সে সেই কস্টিউম পরে সেই ধরনের একটা মডেলকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এইখানে। সন্ধ্যাবেলা আমি অন্যান্য সমস্ত ভিডিওতে দেখেছি এইটা কিন্তু ঘোরে। সকালবেলা লোকজন তো নেই, তাই তারাও আর এই সমস্ততে কোনো রকম ঘোরানোতে যায়নি। কি সুন্দর চারিদিকের আঁকাগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। এত অপূর্বভাবে সব কিছুকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে যে মানে বলার কথা নয়। আর যে মা জগদ্ধাত্রীর যে মূর্তিটা রয়েছে সেটাও হচ্ছে সেই কথাকলি ডান্সের আদলেই ওনাকেও কিন্তু সাজানো হয়েছে। আর তার সামনে একটা ছোট্ট প্রতিমাকে পুজো করা হয়েছে। কনসেপশনটা কিন্তু দারুণ ছিল। এই যে কথাকলি ডান্স, ফেমাস কথাকলি ডান্সের সমস্ত কিছু কস্টিউম, ওখানকার বিভিন্ন মুদ্রা, ওখানকার আদলে তৈরি সমস্ত কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে প্যান্ডেলের মাধ্যমে। এত ভালো লাগছিল যে এখান থেকে বেরিয়ে যে আসতেই ইচ্ছা করছিল না। এই যে মায়ের মূর্তিটাও দেখুন, পুরো যেন সে কথাকলি ডান্সের আদলে পুরো তৈরি করা। পরের দিন সন্ধেবেলা, মানে সোমবার দিনকে সন্ধেবেলার দিকে যখন ফিরছিলাম স্কুল থেকে, তখন বাকি ঠাকুরগুলো একবার দেখে নিলাম যে আজকেই তো আপনার এখানে শেষ পুজো, কালকে বিসর্জন। বিসর্জন তো কার্নিভাল হয়। আর এই সেই ছোটোবেলায় সেই বন্দুক দিয়ে বেলুন ফাটানো, তারপর রিং ফেলে প্রাইজ জেতা, এই সমস্তগুলো বহু বছর পর আবার এখানে দেখতে পেলাম। এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর, চোখে পড়ার মতন। এত অপূর্ব দেখতে লাগছে যে মানে কি বলবো বলে বোঝানো যাচ্ছে না।
এখন ফাঁকায় ফাঁকায় বেশ দেখে চলে যাব। 5টা বাজে, এখনো লোকজনের ভিড় হয়নি। আজকে লাস্ট পুজো এখানে। কি সুন্দর করেছে।
এত সুন্দর বানানো দেখুন, ঠিক যেন মনে হচ্ছে কোনো একটা বরফের গুহায় ঢুকে এসেছি, সেখানে পালকি করে যাচ্ছে, একটা রূপকথার যেন গল্প কথা এখানে যেন রচনা করা হয়েছে। কি সুন্দর যে লাগছে, মানে বলে বোঝানো যায় না। এগুলো না চোখে দেখলে হয়তো অন্যের মুখের ভাষায় হয়তো সেটা সেভাবে প্রস্ফুটিত হয় না। দারুণ সাজিয়েছে, দারুণ। এই যে এই পিলারগুলো দেখছেন, এগুলো সব স্পঞ্জ কেটে কেটে সাজানো। কত বড় একটা গরুর গাড়ি, হরিণ, পালকি, তারপরে এতে ফুল দিয়ে, সে বলছি না যেন সেই রূপকথার মতন ঠিক সাজানো হয়েছে প্যান্ডেলটা। আর সাদা আর নীলের আলোতে এত সুন্দর ফুটে উঠেছে যে কি বলবো, একেবারে চোখ যেন ধাঁধিয়ে যাওয়ার জোগাড়। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আপনাদের মধ্যে হয়তো অনেকেই দেখেছেন। চন্দননগরে যত বড় বড় ঠাকুর হয়, রিষড়ায় কিন্তু অত বড় ঠাকুর হয় না, সব ঠাকুরই ভীষণই ছোট হাইটেরই হয়। কিন্তু আপনার প্যান্ডেল কিন্তু চন্দননগরকে টেক্কা দেওয়ার মতন প্যান্ডেল কিন্তু রিষড়াতেও তৈরি হয়। চলুন বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ে যাই পরবর্তী যে প্যান্ডেলটা আছে সেটা। একটুখানি গিয়েই বাঁদিকেই একটা ছোট্ট প্যান্ডেল রয়েছে, সেই সমস্ত মানে বাচ্চাদের খেলাধুলা সব কিছু। এই যে প্যান্ডেলটা, এটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। মানে দেখুন বাড়ির ছাদ থেকে ভূত পেতনি কী যে সমস্ত ঝুলছে, মানে বলার কথা নয়। মানুষের মাথা থেকে বেরোয়ও বটে। কত যে মানে সাজানোর কত পরিকল্পনা, মানে হয়তো কত দিন ধরে যে এই সমস্ত পরিকল্পনা করে এগুলোকে এক্সিকিউট করা, মানে সত্যি মানে তাদেরকে প্রণাম। দেখুন কীরকম নড়ছে ভূতগুলো, মানে সে পিলে চমকানো একেবারে। আর এই যে দেখুন মাথাটা কীরকম নাড়ছে, এই যে মাথাটা নাড়ছে না, ভেতরে গিয়ে দেখতে পাবেন এত সুন্দরভাবে জিনিসটাকে সেট করা রয়েছে, মানে সত্যি বলে বোঝানো যাবে না। আর এই যে এরা যে কারা ভগবানই জানে, কীরকম ঘাড় মটকে আর একজন কীরকম ঘাড় বেঁকিয়ে বসে আছে, বাপ রে বাপ। এই যে পুরো প্যান্ডেলটা দেখছেন, এটা না পুরো গামছা কেটে কেটে কি সুন্দর করেছে জানেন, মানে ঠিক পোড়া এই যে এটা বলছিলাম সামনের যে মডেলটা সেই মাঝখানে নড়ছিল, এইটা এই দেখুন ফ্যানগুলো কীরকমভাবে নড়ছে, আর বাইরে ওরকম ঘাটটা এরকম দুলছে, আর এদিকে হাত পাগুলো নাড়ানো হচ্ছে, ফ্যানটা দুলছে, কি অপূর্ব সুন্দর।
গামছা কেটে কেটে যেটা বলছিলাম, গামছা কেটে কেটে এত সুন্দর করে করা হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে ভেতরটা পোড়া মাটির তৈরি। মানে এত সাধারণ জিনিস দিয়ে যে এত সুন্দরভাবে প্যান্ডেল বানানো যায়, না দেখলে বোঝা যাবে না। এরাও কিন্তু অনেক প্রাইজ জিতেছে, যেগুলো এখানে সাজিয়ে রাখা রয়েছে। অপূর্ব সুন্দর। মানে এখানে সাত ভাই চম্পার গানটাও কিন্তু বাজছিল, কিন্তু কি বলুন তো, কপিরাইটের ভয় সমস্ত মিউজিকগুলোই আপনার ওখান থেকে মানে বন্ধ করে দিয়েছি, নাহলেই তো জানেন মুশকিলে পড়তে হবে। সেই জন্য বন্ধ করে দিলেও কিন্তু এর সৌন্দর্য কিন্তু এতটুকু কম হয়নি। দেখুন কিভাবে গামছা কেটে কেটে, আর আপনার লাল সেই শালুক পাওয়া যায় না কাপড়, সেই সমস্ত দিয়ে এই পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়েছে। আর একটু বাদে এখানে যা ভিড় হবে। আর এখানে একটা ছোট্ট সামনেই এটা হচ্ছে হাত পাখা দিয়ে তৈরি, হাত পাখা, কুলো, ফুল দিয়ে ছোট্ট প্যান্ডেল, কিন্তু এটাও কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে। এখানে এত মেলা বসেছে, দোকান বসেছে যে বিকাল 4টের পর থেকে গাড়ি কিন্তু এই দিকেও বন্ধ করে দেয়, কারণ এত ভিড়ে গাড়ি চালানো খুব মুশকিল হয়ে যায়। রাত 12টা অবধি কিন্তু মানে গাড়ি বন্ধ থাকে, তারপর আবার গাড়ি মানে যদি কেউ যেতে চায় সেরকমভাবে ব্যবস্থা করে যাওয়া যেতে পারে। এই যে ছোট্ট একটা ঠাকুর, আর লাইটিংও কিন্তু চোখ ধাঁধিয়ে দেওয়ার জোগাড়। এটা আর একটা প্যান্ডেল, এটা হচ্ছে ব্রহ্মানন্দ স্কুল আছে, ওর পাশেই একটা বড় মাঠ আছে, এটা ওইখানে বিশাল বড় মেলা বসেছে। আর দূর থেকে ঠিক দেখে মনে হচ্ছে গোল্ডেন প্যালেস, পুরো একদম সোনার মতন চকচক করছে। বাচ্চাদের খেলাধুলো, বড়দের জন্য ট্রেন, খাবারের দোকান, জিনিসপত্রের দোকান, মানে চারিদিকে একদম রমরম করছে। কে বলবে যেটা জগদ্ধাত্রী পুজো। রিষড়ার এই পারে যে খুব দূরে দূরে ঠাকুর তা নয়, ভীষণ কাছাকাছি অল্প জায়গার মধ্যেই কিন্তু অনেকগুলো ঠাকুর আপনি পায়ে হেঁটেই দেখে নিতে পারবেন, কারণ rishra স্টেশন থেকে খুব একটা বেশি দূরে কিন্তু পুজো হয় না এদিক, মানে রিষড়ার এপারে। আর জিটি রোডের দিকে ওখানটা অনেকটা বড় জায়গা নিয়ে পুরো rishra স্টেশন থেকে জিটি রোড অবধি অনেকগুলো ঠাকুর আছে, অনেকটা বড় জায়গা নিয়ে, তো ওখানে একটু হাঁটতে কষ্ট হবে, তবে এই দিকটায় কিন্তু অতটা নয়। এটা একটা দেখুন পুরো কড়ি দিয়ে সাজানো, কড়ি, শাঁখ আর বালি। এই যে দেখছেন, এই যে মডেলগুলো পুরো ভরাট করা হয়েছে বালি দিয়ে, অদ্ভুত সুন্দর লাগছিল দেখতে, মানে এত সুন্দর যে কি যে মানে বলে বোঝানোর নয়। সবকটা প্যান্ডেল দেখার পর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে সব থেকে কোন প্যান্ডেলটা বা কোন ঠাকুরটা আপনাদের ভালো লেগেছে।
দেখুন প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে করা, মানে যখন আমার মনে হয় যখন খোলা হয় যে শিল্পী তার যে কত কষ্ট হয় সে হয়তো সেই বোঝেন। এই ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে এবং এখানেও কিন্তু এরা অনেক প্রাইজ জিতেছে। দেখুন পর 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 সাজিয়ে রেখেছে। লাইটিংও কিন্তু দুর্দান্ত হয়েছে। এত নতুন নতুন ঠাকুর দেখালাম, আর এখানে একটা জগন্নাথের মন্দির আছে, তো সেই মন্দিরে জগন্নাথ দর্শন করাবো না তা কখনো হয়। আর মন্দিরের পাশেই রয়েছে একটা রথ। তো চলুন এরপর যাব আমাদের আজকের আর এবছরের শেষ প্যান্ডেলটা দেখতে, যেটা দেখলে আপনার মনে হবে আপনি যেন সত্যি কোনো রূপকথার গল্পে চলে এসেছেন। দেখুন কি অপূর্ব সুন্দর এই প্যান্ডেলটা, খালি চোখ ভরে মানে দেখা ছাড়া আর এখানে যেন মনে হয় না যে কোনো কথা বলি। এই প্যান্ডেলটা দেখে আপনারা কি বলবেন জানি না, তবে আমার কিন্তু বেস্ট প্যান্ডেল লেগেছে এটা। দুর্দান্ত সাজানো, দুর্দান্ত, মানে ওইটুকু জায়গার মধ্যে কিভাবে যে এত সুন্দরভাবে সাজানো রয়েছে, মানে সত্যি জানি না কিভাবে। আর যখন ভাঙবে এটা তখন কিভাবে ভাঙবে গড নোজ। এখানেও কিন্তু আপনার ফুচকার ওই শালপাতার বাটি দিয়ে কিন্তু কিভাবে ডিজাইন করে এখানে সাজানো রয়েছে। বাইরে থেকে দেখতে এত সুন্দর লাগছে। দেখুন ছোট্ট একটুখানি জায়গা যাতায়াতের জন্য, কিন্তু তার মধ্যে এত সুন্দর একটা প্যান্ডেল, মানে ভাষায় প্রকাশ করা অসম্ভব ব্যাপার। মানে মানুষ যে কত দিন ধরে এই সমস্ত পরিকল্পনা করে, জিনিসগুলো তৈরি করে, তারপর সেগুলোকে নিয়ে ঠিকঠাক জায়গায় সাজানো, সে তো যে শিল্পী, সত্যি সেই শিল্পী শিল্প নিপুণতা মানে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। চলুন বেরিয়ে পড়েছি, চারিদিকে আজকে সাজো সাজো রব, মানুষজনের ভিড়, মানুষজন বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। আমিও এসে গেছি স্টেশনে, এবার ফিরবো বাড়িতে। আর যে সমস্ত মানুষদের কথা না বললেই নয়, যারা এই উৎসব মুখরিত দিনে আমাদের সেফটির কথা ভেবে নিজেদের সমস্ত কিছুকে ত্যাগ করে কিভাবে ডিউটি করছে। দেখুন rishra স্টেশনে প্রচুর ভিড় হয় বলে প্রচুর পুলিশ থাকে, প্রচুর। দেখুন লাইন পারাপারের জন্য কিভাবে লোকজনকে দাঁড় করিয়ে রাখা। তা এরাই হচ্ছে সমাজের সত্যিকারের নায়ক আর কি। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর সব থেকে কোনটা ভালো লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। স্কুল থেকে ফিরে গেছিলাম তো, তাই এরকম অবস্থা, তাই ক্ষমা করে দেবেন এরকমভাবে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। নমস্কার।